এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক একটা অ্যাপ এবং যেই অ্যাপটা ইউজ করে আমি এই গোল্ড বারটা এবং এই গোল্ড কয়েনটা কিনেছি। এই অ্যাপটার নাম গোল্ড কিনেন। এটা বাংলাদেশের প্রথম gold app এবং এই অ্যাপটা ইউজ করে আপনি খুব অল্প পরিমাণের গোল্ড কিনে স্টেপ বাই স্টেপ সেটা সেভ করতে পারবেন ঘরে বসে। মজার বিষয় হলো, গোল্ড কিনেন অ্যাপে কাস্টমারদের সুবিধার্থে ৫০০ টাকা থেকে শুরু করে অফিসিয়াল মার্কেট প্রাইসে ২২ ক্যারেট গোল্ড আপনি সেভ করতে পারছেন ঘরে বসে। আপনার অ্যাপে সেভ করা গোল্ড ১ গ্রাম থেকে শুরু করে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং সারা দেশে সিলেক্টেড পিক আপ পয়েন্ট থেকে ডেলিভারি নিতে পারবেন, অথবা অ্যাপের মাধ্যমে ১, ৫, ১০ গ্রামের গোল্ড বার ও ২ ও ৪ গ্রামের gold coin একেবারে কিনে সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন। আমি এই ৫ গ্রামের গোল্ড বারটা কিনেছি আমার নিজের জন্য এবং এই গোল্ড কয়েনটা কিনেছি একটা ফ্রেন্ডকে বিয়েতে গিফট দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা সবাই জানি গোল্ডের ভ্যালু কিন্তু লং টার্মে বেড়েই আসছে, তাই আমি আমার সেভিংস করছি গোল্ডে, গোল্ড কিনেন অ্যাপের মাধ্যমে। আপনিও ডাউনলোড করুন গোল্ড কিনেন অ্যাপ এবং শুরু করুন আপনার গোল্ড সঞ্চয়।